অনেকে হালকা জ্বর হলে সঙ্গে সঙ্গেই ওষুধ খান, কিন্তু জানেন কি, মৃদু জ্বর আমাদের শরীরের প্রতিরোধ ব্যবস্থারই অংশ। মৃদু জ্বর শরীরের ইমিউন সিস্টেম সক্রিয় হওয়ার লক্ষণ। এতে ভাইরাস বা ব্যাকটেরিয়া দুর্বল হয় এবং শরীর নিজে থেকেই লড়াই করতে পারে। উপকারী কারণ, সংক্রমণ ঠেকাতে সাহায্য ঠিক খেয়ে থাকেন, কিন্তু আসলে কি এটা কি করা উচিত নাকি উচিত না? সত্যিকার অর্থে আমরা অনেক তথ্য না জানার কারণে এটি করে থাকি, কিন্তু এটি করা উচিত নয়। আমাদের অপেক্ষা করা উচিত। যদি জ্বর না সেরে ওঠে তাহলে আমাদের ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমাদের কাজ করা উচিত। তবে কিন্তু অনেকে কী করেন, না জানা সত্ত্বেও শুধুমাত্র নিজস্ব অভিজ্ঞতা এবং ফার্মেসি থেকে তাই অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত নয়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা মেনে চলব এবং সচেতন থাকব। অপ্রয়োজনীয় ওষুধ নয়, সচেতনতা সবচেয়ে জরুরি।